নমস্কার বন্ধুরা, দত্ত ইলেকট্রনিক্স কোতুলপুরের তরফ থেকে সকলকে স্বাগত। কিছুদিন আগে এই স্ট্রাকচারটার ভিডিও ছেড়েছিলাম। ভিডিও ছাড়ার পর এই পার্টিকুলার এই স্ট্রাকচারটা খুব ডিমান্ড হয়েছে। তো ভাবলাম যে স্ট্রাকচারটা কীভাবে তৈরি করে সেটা একবার আপনাকে দেখিয়ে দিই, যাতে আপনারা নিজেরা স্ট্রাকচার আর র মেটেরিয়ালস নিয়ে যেয়ে বাড়িতে নিজেরা মাল বানাতে পারেন। তো এর আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে স্ট্রিপকে ওয়াটারপ্রুফ করতে হয়। তো স্ট্রিপ ওয়াটারপ্রুফ করার পর যেখানে যেখানে স্ট্রিপের পোর্শন আছে সেগুলোকে টাই দিয়ে বেঁধে আর 12 ভোল্টের কানেকশন বের করে রাখতে হবে। দিয়ে মেন তার ফেলতে হবে। মেন তার যখন ফেলা হবে তখন এই এসএমডির প্লাস মাইনাসের কানেকশন আর 12 স্ট্রিপের প্লাস মাইনাসের কানেকশন জয়েন করে নিতে হবে। ব্যাস, তাহলেই হয়ে গেল, টোটাল কানেকশন হয়ে গেল। তবে একটা জিনিস বলে রাখি যে 1 mm বা 1.5 mm তারটা, মেন তারটা একটু মোটা দিলে ভালো হয়, তাহলে ব্রাইটনেসটা ফুল ব্রাইটনেসে জ্বলবে। আরও যদি কিছু জানার থাকে তাহলে আমার নাম্বার তো অনেকেই জানেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন কিংবা কল করতে পারেন।